হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ কিছু গর্জিয়াস 4 পিস কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলো কিন্তু আমাদের একদম নেট ফেব্রিক্সের মধ্যে থাকছে এবং খুবই খুবই গর্জিয়াস। তো এখানে দুইটা দামের মধ্যে আছে, আমরা সব কিছু আপনাদেরকে বলে দেব। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এটা কতটা গর্জিয়াস সেটা আপনারা বুঝতে পারবেন কাপড়টা খোলার পরে। জাস্ট দেখেন, একদমই সফটের মধ্যে কিন্তু থাকছে। এগুলোর বহর কিন্তু 3.5 হাত, মানে 56-58 ইঞ্চি ঝুলটা কিন্তু থাকছে। এবং নিচের কাজটা যদি আপনাদেরকে দেখায়, এগুলো হচ্ছে গজ হিসাবে যদি আপনারা ধরেন সেই হিসাবে 400 টাকা গজে কিন্তু আসলে আমরা সেল করে থাকি। এটা এখন আপনারা কিন্তু ফুল সেট আমাদের কাছে 4 পিস একটা সেট পেয়ে যাবেন খুবই কম মূল্যে, খুবই কম মূল্যে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো একদমই থাকে না এবং যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন। এখানে কি কি পেয়ে যাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে রাখো, এই যে দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা জামা আর কি। এটা কিন্তু জামাটা থাকছে এবং পুরাটা জুড়ে কিন্তু এরকম কাজ করা। এটার ওড়নাটা একটু খুলে দেখাও। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাতে কিন্তু 2.5 গজ কাপড় আছে, জামাতে 2.5 গজ কাপড় আছে এবং ফলস এবং সালোয়ার মিলে, এবং ভালো মানের যেটা ফলস সালোয়ার মিলে আপনারা এখানে 4.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। মানে 4.5 গজ ফলস সালোয়ার মিলে কাপড় পেয়ে যাচ্ছেন। মোট 9.5 গজ কাপড় এখানে দেওয়া আছে। এটা কতটা গর্জিয়াস আপনারা দেখেন। এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটা জুড়ে, মানে ওড়নাতে 2.5 গজ কাপড় দেওয়া আছে, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর এগুলো কত করে আমরা সব কিছুই আপনাদেরকে বলে দিব। এখানে দুইটা দামের মধ্যে আছে, আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং এরপরে কিন্তু আরেকটা সুন্দর কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা জাস্ট দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর। এগুলো কিন্তু আসলে আমরা আসলে ফলস দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু দামি 4 পিস আমরা কিন্তু এভাবে ফলস দিয়ে দেখাই না। তো আমরা দুই একটা আপনাদেরকে জাস্ট ফলস বোঝার জন্য দেখাবো আর কি। জাস্ট দেখেন কাজটা যদি দেখেন, নিচে থেকে উপর পুরাটা জুড়ে কাজ করা এবং এটা একদম লাইট পেস্ট টাইপের একটা কালার। আমি কালারটা আরও ভালোভাবে আপনাদেরকে দেখাবো। তো ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, এটা কতটা গর্জিয়াস লাগছে। ফলস দেওয়ার পরে কিন্তু লুকটা একদমই গর্জিয়াস একটা লুক চলে আসছে। এবং ওড়নাটা দেখেন, একদমই সেটের ওড়না, ম্যাচিং। তো কতটা গর্জিয়াস লাগছে দেখেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন। এগুলো কিন্তু 58 ইঞ্চি ঝুল দেওয়া আছে এবং পুরাটা জুড়ে কাজ করা। এই যে সিকোয়েন্স দেখেন, ডাবল সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাটা একদম সেম, জামার সাথে সেম কাজ কিন্তু ওড়না, আলাদাভাবে যে ওড়না সেট সেইটা না, মানে ফুল সেট করা আসলে কালেকশন এগুলো, ওড়না জামা সেট। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এবং এটা যখন আপনারা পরবেন তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, আরও অনেক বেশি সুন্দর লাগবে এবং অনেক গর্জিয়াস লাগবে। এটা কিন্তু আমরা গজ হিসাবে সেল করে থাকি 400 টাকা গজ। জাস্ট দেখেন কতটা গর্জিয়াস, দামটা কিন্তু খুবই কম থাকবে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। অনলি 1550 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি, মাত্র 1550 টাকা। এরকম সেট করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 1550 টাকা। তো এরপরে যে কালারটা দেখাবো, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন অলিভ কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদমই গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, জাস্ট কাজের কোয়ালিটি দেখেন। অনলি 1550। এগুলো কিন্তু 2500 2200 টাকায় সেল হয়, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। অনলি 1550 টাকায় কিন্তু আজকের এই সুন্দর গর্জিয়াস থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলোতে আপনাদের আলাদা করে কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন, জাস্ট নিবেন আর পরবেন। দেখেন কত সুন্দর একটা কালার, কিন্তু অনেক সুন্দর কালার। এই যে দেখেন ফলস দেওয়ার পরে মানে যখন আপনারা তৈরি করবেন তখন জাস্ট কতটা ভালো লাগবে দেখেন, অনেক সুন্দর লাগবে। এবং পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা। মাত্র 1550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। সারা বাংলাদেশেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওড়নাতে কিন্তু ফুল আড়াই গজ কাপড় আছে, দেখেন ওড়নাতে ফুল আড়াই গজ কাপড় আছে এবং ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। মানে জামা এবং ওড়না কিন্তু একদমই গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এরপরের কালারটা দেখেন, এটা কিন্তু আমরা এখনও যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু দাম থাকছে 1550 টাকা। এখানে আরও একটা দামের আছে, আমরা সেটাও ভিডিওতে দেখাই দিব। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে সবাই শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন লাইট কুসুম কালার, এটা জাস্ট ওয়াও। দেখেন মানে এগুলো তৈরি করার পরে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস একটা ড্রেস হবে। একদম পার্টি, যে কোনো অকেশনে, একদম যে কোনো অকেশনে কিন্তু আপনারা পরে যেতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, ডেলিভারি চার্জ যে আগে পাঠাবে তার অর্ডারটা কনফার্ম হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এ কারণে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এরপরের যে কালেকশন, এগুলো কিন্তু অর্ডার দ্রুত না করলে পাবেন না। এরপরে কিন্তু অনেকের রিকোয়েস্ট ছিল ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা কালেকশন। ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। ব্ল্যাক কালার দাম থাকবে 1600 টাকা, কারণ ব্ল্যাকটার ডিজাইন একটু আলাদা এবং এটা কেনা একটু আমাদের বেশি, এই কারণে অবশ্যই আপনাদের এটা 50 টাকা বেশি দিয়ে নিতে হবে। আর এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। দেখেন কালারটা দেখেন কত সুন্দর এবং গর্জিয়াস এবং এত সুন্দর সুন্দর কালেকশন, মানে ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর। 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 1600 টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালে হবে। প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়না গর্জিয়াস দেখেন, মানে জামা ওড়নাতে একদম পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, আমরা আরেকটা ডিজাইন আছে ব্ল্যাকের, আমরা সেই ডিজাইনটাও আপনাদেরকে দেখা দিব। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দুইটা ব্ল্যাক কালার সেম দাম থাকবে মাত্র 1600 টাকা। 1600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এগুলো আসলে যারা একটু ভালো নেটের মধ্যে ভালো কালেকশন নিতে চাচ্ছেন, মানসম্মত নিতে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। যারা ভালো মানের একটা থ্রি পিস নিতে চান, এটা যে কোনো বিয়েবাড়ি প্রোগ্রাম থেকে যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন, এক কথায় অসাধারণ। তো এটা কিন্তু হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।